হাসি দাও, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, টাটা। হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা শুরু করছি। যাচ্ছি বাপের বাড়িতে, আমাদের ওখানে মেলা, তা ভূতের মেলা বলে। তোমরা দেখেছো কিনা জানি না, তোমাদের দেখাবো। আগের বারও দেখিয়েছি, আগের বছরে। এই দেখো মেয়েকে রেডি করে দিয়েছি। তখন মেয়ে ছোট ছিল একদম, এখন অনেকটাই বড় হয়ে গেছে ও। তা একটু না দেখালে কেমন লাগে, বাড়িতে সবসময় থাকি, আর টুকিটাকি তো কাজ তোমাদের দেখাতে পারি না এর জন্য। আর এই দেখো এখন বেরিয়ে পড়েছি বিকেলবেলায়। এই দেখো ব্যাকিং পত্র নিয়ে নিয়েছি, টুকটুকি চলছে, ফুলিয়ার দিকে রওনা দিচ্ছে। এই দেখো এখানে ব্যাগ আছে, এখানে ব্যাগ আছে। এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসবে, চার সাড়ে পাঁচটার মতন বাজে, এর জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, সেরকম না, মানে গাছপালার জন্য অন্ধকারটা লাগছে। আর আমার মেয়ে দেখো হেয়ারব্যান্ডটা খুলে যাচ্ছে। ওই দেখো আমাদের দেখো গ্রামের এলাকা, শুধু গ্রাম বলে না, এখানে চাষবাসও করে সবাই, ব্যবসাও আছে অনেকেরই। দেখতে খুব সুন্দর লাগে। এ দেখো কত বড় বড় বাড়ি, ওখানে ধান ক্ষেত। একটু শব্দ হতে পারে, গাড়ি চালাচ্ছে তো এর জন্য একটু শব্দ হতে পারে। এই দেখো ও মনি দেখাচ্ছে, এটা ওটা দেখাচ্ছে, হাট হাট, খুব দুষ্টামি করে। খুব সুন্দর পরিবেশ, তা দেখতেও খুব ভালো লাগছে। তা চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। হাই ফ্রেন্ডস, তা চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। তা মেলায় যাব, আবার এই শাড়িটাই পরলাম। মণি ওই শাড়ি জামাই পরে রয়েছে, মণিকে আর খুলিনি, ওটাই পরে রয়েছে। আমি আবার খুলেছিলাম, ভুলে গেছি যে আবার আবার পরলাম। মাকে বললাম তাহলে চলো মেলায় যাই। তা এখন মেলায় যাব, তা চড়কের মেলায় যাব। তা চড়ক ঘোরানো হয়ে গেছে বিকেলের দিকে, ওই টাইমে এসছি। তা এসে নিয়ে তো মণিকে একটু খাওয়ালাম, এর জন্য একটু দেরি হয়ে গেল। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো, মেলা মেলাটা ঘুরে দেখাবো।
মেলা মেলা মেলায় যাবো, যেমন শাড়ি পরছি, মা শাড়ি পরছে, মা মা ওই মা শাড়ি পরছে, তাতে পরো তাতে পরো।
আর এই দেখো মেয়ে দুষ্টুমি করছে, ওই মা রেডি হয়ে গেছে, মণিকে এখন জুতোটা পরাবে।
মেলায় যাবো ঘুরতে যাবো না, তুমি যাবে না, তুমি যাবে না, যাবে না, যাবে না, হ্যাঁ যাবো, নাও নাও না, দুবার খেয়েছো আর খায় না, জুতো পরো, আমরা চলে যাবো।
ওই দেখো মার সাথে কেমন করে ঝগড়া করছে। মেয়ে এখন জুতো পরবে না, এখন বারবার খালি ও তাল মিশ্রি খাবে। এখন তাল মিশ্রি খেলে হবে না, আমি চলে যাচ্ছি।
দুবার দুবার দিলাম
না আমি চলে গেলাম, চলে গেলাম। দুবার খেয়েছো, আর খেতে নেই, জুতো পরো।
দিয়ে সরে একটু।
ওই দেখো তাল মিশ্রি খাবে, তাল মিশ্রি খাওয়ার পোকা একবার। ওকে এমনি চিনি টিনি খাওয়ায় না, তাল মিশ্রিটা খাওয়ায়। তাল মিশ্রিটা বাচ্চাদের খাওয়ানো ভালো, কোনো কাশি সর্দি এসব কম থাকে, এর জন্য তাল মিশ্রিটা খাওয়ানো হয়। আর এ দেখো ওর জামাটা এটা পরা পরিয়ে নিয়ে এসেছি, এটাই পরিয়ে নিয়ে যাব। আমি এটা আবার পরলাম, নতুন করে আবার পরলাম, তা খুলেছি, মনিকে খাওয়ালাম, দুধ খাওয়ালাম।
না না, পাতো পাতো এটা আবার বেরু যাবো, বেরু যাবো।
তা চলো তোমাদের চড়কের মেলায় ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো আমরা অনেকটা চলে এসেছি। আমরা পিছন দিক দিয়ে ঢুকলাম, ওখান দিয়ে রাস্তা দিয়ে যেতে একটু ঘুরে আসতে হবে, এর জন্য সেখান দিয়ে যাইনি, মাঠের ভিতর দিয়ে আমরা চলে এসেছি। আর এখানে কি বলতো চড়কের মেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমরা একটু দেরি হয়েছে আমাদের আসতে। মনিকে খাইয়ে দাইয়ে তারপরে রেডি করে তারপরে নিয়ে আসতে আসতে একটু দেরি হয়ে গেল। তাই এখানে এসে দেখতে পাচ্ছি দেখো কি সুন্দর সুন্দর জিনিস, দোকান, ছোট ছোট দোকান বসেছে, দেখতেও ভালো লাগছে। তা দেখো, আর বেশিরভাগই দেখতে পাচ্ছ বাচ্চাদের জিনিস, আর মনে করো রান্নার সরঞ্জাম, এইসবই জিনিসটাই বেশি মনে করো মেলাতে দেখা যায়। আর এটাও দেখো সব দিকে খালি বাচ্চাদের জিনিসই, সব বাচ্চাদের জিনিসই রয়েছে বেশিরভাগই। আর মণি তো দেখো এটা নেবে ওটা নেবে, মণিকে বেলুন কিনে দিয়েছি, পাখা কিনে দিয়েছি। তারপরেও বলেছি যে এখন না, পরে আবার কালকেও মেলা আছে আমাদের এখানে, মনে করো বাড়ির কাছেই মেলা, ভূতের মেলা, এখানেও ভূতের মেলা ওখানেও ভূতের মেলা। তোমাদেরকে দেখাবো ডিটেলস পুরোটাই দেখাবো তোমাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এখানে দেখতেই পাচ্ছ গাছের মতন যে খুঁটিটা দেখতে পাচ্ছ, সেই খুঁটির মধ্যে এক পাশে মানুষকে বেঁধে আর এক পাশে দড়ি দিয়ে মনে করো ওটা ঘোরায়, আর পায়রা আছে সেই পায়রা ছেটায়। আমরা ছোটোবেলার থেকে দেখে এসেছি এখানে। আর এখানে এত মেলা হতো না, তখন অল্প লোক হতো, মনে করো এটা দেখার জন্যই শুধু আসতো, তারপরে সেরকম লোকজন দেখা যেত না। আর এখানে এখন দেখো কি বড় মেলা হয়েছে, পুরো মাঠটা জুড়ে মেলা হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। আর আমি তো এখানে সহজে আসা হয় না, আমি শুধু মেলার টাইমে আসা হয়, আর ওখানে মেলার দিনই দেখা হয়, তাছাড়া এদিকে আসা হয়নি। তা এখানে এসছি দেখতেই পারছো, আনন্দ করছি একটু, এসছি ভালো লাগছে। এসে নিয়েই মনে কর বেরিয়ে পড়েছি মেলাতে, মেলা ঘুরতে বেরিয়েছি। বাড়িতে মনে করো এক মিনিটও থাকতে ইচ্ছে করলো না, চলো মেলা যখন হচ্ছে মেলা দেখবো। আর এখানে দেখো বট গাছটা, আমরা এক পাশ দিয়েই মনে করো আমরা স্কুলে যেতাম, মনে করো পাশ দিয়ে না হলেও ওই রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে যেতাম। আর এখানে দেখো বট গাছে অনেকেই যখন গরমকাল হতো সবাই বসে থাকতো। ও মনে করো জায়গায় জায়গায় এত বড় মাঠ না, সেই মাঠের জায়গায় জায়গায় বট গাছ আছে, সেখানে সবাই বসে একটু রেস্ট নিত। আর এখানে দেখতেই পাচ্ছ ভূত ঠাকুর এখানে মনে করো পাথর দিয়ে বানানো হয়েছে এটা। আর যখন মনে করো পুজো হয় তখন রং টং করে রেডি করে, দেখতে ভালো লাগে। আর ওখানে শীতলা ঠাকুর পাশে, তখন ওটা এখনও বসাইনি ঠাকুরকে, তাই তোমার যেটুকু পারলাম তোমাদের দেখাচ্ছি। এটা ছোট ভূত ঠাকুর, আর আমাদের যে বাড়ির কাছে যে ভূত ঠাকুরটা আছে সেটা বড় ঠাকুর। সেটা আমরা ঠাকুর বলি কেন? কেননা পুজো টুজো করা হয়, এর জন্য আমরা ঠাকুর বলি, ভূত ঠাকুর বলে রাখি, সম্মান দেওয়া হয়। যখন থেকে শুনে এসেছি ছোটোবেলায় তখন থেকেই আমরা ভূত ঠাকুর বলেই চিনি, তার জন্য ভূত ঠাকুর বলেই ডাকি আমরা। আর এখানে প্রণাম টোনামও করা হয়, না হলে ছোটোবেলায় এমনি ভয়টয় দেখাতো যে ভূত ধরবে এরকম, এর জন্যই আমরা প্রণাম টনাম করতাম, ভয়ের মধ্যে থাকতাম এর জন্য। আর ছোটোবেলায় এরকমই লাগতো যে কেউ কিছু বললে না ভয় পেয়ে যেতাম, এরকম যে না ধরবে বোধ হয়, এরকম দেখতাম না, কিন্তু মনে মনে এরকম ভয়টয় পেতাম। তাই এখানে দেখতেই পাচ্ছ আমরাও আইসক্রিম খাচ্ছি, আর মেয়েও দেখো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ও খাচ্ছে, ওকে অল্প অল্প করে খাওয়াচ্ছি। আর কি বলতো, ছোটোবেলার কথা বলছি তো আস্তে আস্তে সব মনে পড়ে যাচ্ছে, এর জন্যই একভাবে বলেই যাচ্ছি। তাই দেখো এখানে আবার তারা মার একটা মন্দির করা হয়েছে মাঠেই, তাই তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। দেখো কি সুন্দর লাইটিং মাইটিং দিয়ে একদম, দেখো রাস্তা এত সুন্দর করেছে না, দুপাশে ঝাউ গাছ দিয়েছে, দেখতেও ভালো লাগছে। আর এটা কি বলতো একদম মাঠের সাইডে তো কেউ সহজে আসতে চায় না, একদমই ফাঁকা জায়গা। যখন মেলা টেলা হয় তখন প্রচুর লোক হয়, তখনই সবাই আসে। আর এখানে বেশিরভাগই ছেলে লোক বেশি থাকে, এর জন্য কেউ সহজে আসে না। আমাদের চেনা লোকই আছে, এর জন্য আমরা আসলাম, একটু ঠাকুর প্রণাম করলাম। তোমাদেরকেও দেখাচ্ছি কেমন লাগছে, অবশ্যই বলবে। তারা মা সবারই আশীর্বাদ করুক, এটাই আমি চাই। আমাকেও আশীর্বাদ করুক যাতে আমার তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়, আমি জানি একটা প্লে বাটনটা পাই। এটা আমার খুব শখ একটা প্লে বাটন পাওয়ার।
তোমরা আশীর্বাদ করো জানি তাড়াতাড়ি আমি প্লে বাটনটা পেয়ে যাই। আমার প্লে বাটনের ইচ্ছে খুব আগের থেকেই ছিল, যখন থেকে আমি ভিডিও করা স্টার্ট করেছি, কখন আমি প্লে বাটনটা পাবো আমার।
সব ফ্রেন্ডের কাছে আমার এইটুকুই অনুরোধ, তোমরা তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইবারটা বাড়িয়ে দাও যাতে আমার দশ হাজার কমপ্লিট হোক আর আমি একটা প্লে বাটনটা পাই। এই প্লে বাটনের খুব ইচ্ছে আমার, সবাইকে দেখাবো আমি। আর আমার একটা ইচ্ছে আছে যে প্লে বাটনটা পেলেই আমি কেক কাটবো, আমার এটা একটা শখ যে করবো। আর এখানে ওখান থেকে ঘুরে আবার বাবার কাছে চলে এসেছি। এ দেখো এখানে আমাদের মহাদেব, আমার মনে করো আর একটা বাবা যাকে বলি আমি, এটা আমি খুব মানি ঠাকুরকে। আমি সোমবার করে পুজো দিই, সবাইকে তো সবসময় দেখাতে পারি না এর জন্যই। আর প্রতিবার পুজো দেখালে কেমন লাগে, একটু অন্যরকম না দেখালে ভালো লাগে বলো তো, এর জন্যই আমি দেখাই না। এখানে দেখো আবার বার ঠাকুরের পুজো হচ্ছে। তোমরা শনি ঠাকুরই বলো, কিন্তু শনি ঠাকুরের নাম নেওয়া যায় না, তো এর জন্য আমরা বার ঠাকুর বলি, এর জন্য আমি ভয়েসে বলে দিলাম। তা বার ঠাকুরের পুজো হচ্ছে এখানে। তা এখানে মণি দুষ্টুমি করছে, দেখো মা ধরে ধরে নিচ্ছে, একবার ঢাক বাজাবে, একবার ঠাকুর মন্দিরে যাবে, একবার প্রণাম করবে, এই দুষ্টুমি করে যাচ্ছে সারাক্ষণ, এই দুষ্টুমিই করে যায়, কোথাও স্থির থাকে না, এই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি আছেই আছে এরকম। দেখতেই পাচ্ছ মা ধরে রাখতে পারছে না, একবার এখানে যাচ্ছে একবার ওখানে যাচ্ছে। তোমাদের মনির দুষ্টামিটা শুধু দেখো তোমরা।
আবার এই মন্দির আসছে, এই মন্দিরে একটু প্রণাম করবে, একটু মন্দিরের সামনে যাবে, একটু ঠাকুর দেখবে, একটু ভয় পাবে, একটু দৌড় দৌড় দিয়ে আসবে, এরকম একটা। বাচ্চাদের জানো তো ছোটো ছোটো জিনিস এত ভালো লাগে না, দেখতে খুব ভালো লাগে। তা মনি জুতো রয়েছে, আমি বলছি যে যেও না, আবার তাও যাবে, বাচ্চা তো মনে করো এইসব বোঝে না। তা দেখতেই পারছো মনি দেখো আবার ঢাকের আওয়াজে এখন তা নেচে যাচ্ছে তো নেচেই যাচ্ছে। দেখো একটু পরপরই নাচে, ঢাকের আওয়াজ হোক, গান হোক, যে কোনো জিনিস হোক না কেন, ও নাচটা খুব পছন্দ করে। আমারও ভালো লাগে বাচ্চাদের নাচটা দেখতেও ভালো লাগে। আর তার জন্য একটু দেখাই ওকে, একটু ওর জিনিসটা একটু ভিডিওর মধ্যে থাকবে, যাতে ওকেও দেখাতে পারবো, বড় হলে ও দেখতে পারবে যে মনি কী করতো না করতো। তা আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি ঘুরে, এখানে বসে রয়েছি,
ওপরে ফ্যান চলছে এর জন্য এখানে বসে রয়েছে, বাবা বসে রয়েছে, সবাই বসে রয়েছে, পুজো হচ্ছে এর জন্য দেখছে সবাই। ওই দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছে। আর মণি দেখো এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এ দেখো নিচে যাচ্ছে, এ দেখো ঢাকের আওয়াজ হচ্ছে, দেখো দুষ্টুমি কেমন করছে। মনে করো ও মনে করো যদি এখানে থাকে না, মনে করো ওকে কে পায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। দেখো একাই যাচ্ছে, ঠাকুর ওখানে দেখছে, ঠাকুরকে প্রণাম করছে। এই সব মানে বাচ্চাদের জিনিস দেখতে এত ভালো লাগে না।
তা বাড়ি চলে যাব, মাকে বললাম যে মনকে নিয়ে আসো, এখন বাড়ি চলে যাব, অনেকটা দেরি হয়ে গেছে, তা অনেক বড় ভিডিও হয়ে যাবে।
কালকে আমাদের এখানে মেলা হবে, মনে করো আমাদের বাড়ির কাছেই মেলা, সেটা কেমন করে হয় সকাল থেকে তোমাদেরকে দেখাবো। কালকে উপাস থাকবো, পুজো দেবো আমি, শিবের মাথায় জল ঢালবো। তার সকাল থেকে যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তাই আজকে এখানে শেষ করছি, পরে ভিডিও আবার আসছি। Bye, tata.